আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। নান রুটি অনেকেই বাজার থেকে কিনে খাইছেন, আমি আজকে বাসায় তৈরি করে দেখাবো, দেখতে থাকেন। আমি আটা নিয়েছি, আটার ভিতরে 1 চামচ আর অল্প একটু বেশি পরিমাণে ইস্ট দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ, চিনি দিয়ে দিলাম 4 চা চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে লবণ দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে আমি এখন মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এবারে আমি দুধ দিয়ে আটা মাখবো। দুধটা আপনারা হালকা গরম থাকবে, যেন আঙ্গুলটা আপনি ডুবাইলে সহ্য করতে পারেন, এই রকম গরম দিবেন। বেশি গরম হলে আবার আটাটা ফুলবে না। এই রকম গরম দিয়ে আমি এখন আটাটা মাখাবো, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, আটা কিন্তু অনেক নরম করে মাখাতে হবে, শক্ত হলে কিন্তু রুটিও হবে না, আটাও ফুলবে না। আমি যেভাবে মাখাচ্ছি সেই মাপে যদি আপনারা মাখাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের রুটি পারফেক্ট হবে। কড়াটা ঠিক আছে না, ওখানে চলে যায়। দেখুন আমি কিভাবে আটাটা মাখাইছি, আমার হাতের থেকে ছুটছে না, দেখেন কত নরম। এই রকম নরমভাবে মাখাতে হবে, তারপরে আপনাদের হাত থেকে আটাটা কিন্তু খুলবে না, অটোমেটিক লেগে থাকবে। এই যে তেল দিব হাতে, এখন অল্প পরিমাণে তেল দিয়ে আটাটা নাড়তে থাকবো, তখন আপনার হাত থেকে আটাটা অটোমেটিক ছুটে যাবে। দেখুন এই যে আমার হাতেও আর আটা নেই, সব আটা খুলে গেছে। এখন আমি আটাটা ঢেকে রেখে দিব। কিভাবে ঢেকে রাখছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি আটাটা এভাবে পলি দিয়ে ঢেকে দিলাম। 40 মিনিট ঢেকে রাখবো। 40 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাবো। দেখবেন আটাটা ফুলে ডবল হয়ে গেছে। 40 মিনিট পরে আমি আসছি, আপনারা অপেক্ষা করুন। বন্ধুরা দেখুন, আমি 40 মিনিট পরে ফিরে এসেছি। আমার আটাটা অনেক ফুলে গেছে। এখন আমি রুটি বানাবো, আপনারা দেখতে থাকেন। অল্প একটু নিচে আটা দিলাম, উপরে একটু আটা দিলাম। এবারে আমি রুটিটা এভাবে বেলে নেব।
দেখতে থাকুন আপনারা, এইভাবেই বেললেই অটোমেটিক হয়ে যাবে। আজকে কিন্তু আমি ননস্টিক তাওয়াতে রুটিটা সেঁকবো। তাওয়াটা আগের থেকে গরম বসাইছিলাম। রুটির এক পাশটা আমি এখন উল্টায় দিব। বন্ধুরা, আমার রুটির এই পাশটাও হয়ে গেছে। আমি এই যে এটা উল্টায় দিলাম। দেখুন নান রুটি কি সুন্দর হইতেছে। আমার মেয়ে দেখেন খাওয়ার জন্য সহ্য হইতেছে না, ওনার খুব ফেভারিট নান রুটি, ওই জন্যে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্যে। দেখুন বন্ধুরা কি সুন্দর রুটিটা ফুলতেছে। হালকা হাতে এইভাবে একটু প্রেস করবেন, তাহলে ফুলে যাবে। আপনারা তো বাজার থেকে নান রুটি অনেক কিনে খেয়েছেন, বাসায় এইভাবে একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই আপনারা সাকসেস পাবেন। আমার রুটিটা হয়ে গেছে, এখন আমি উঠায় নিলাম। পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে রুটি এবং মাংস আমার মেয়ে টেস্ট করবে এখন।
বাবারে, অনেক গরম।
গরম, ঠান্ডাগুলো খাও, তাড়াতাড়ি খান, একটু টেস্ট করে আমাকে জানান কেমন হয়েছে। মাংস দিয়ে নেন,
অনেক মজা হয়েছে মাম্মি, thank you.
বাবাকে একটু খাইয়ে দেন।
এই আম্মা। ভালো হয়েছে তো, অরিজিনালি ভালো হয়েছে মা। হ্যাঁ, ভালো হয়েছে না? বল।
আপনাদের যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কি ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
ওকে বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।